উস্তাদ, ফটকের বড় বড়টার সাথে তো তুমি ঘাবলা করলা, আবার ছোট বড়টার উপরেও নজর দিলা উস্তাদ। বাল মুখো অত বকিস কেন বে তুই? ভুল হয়ে গেছে তাইলে। ও শালোর নসিবটা খুব ভালো হবে বুঝলি তো, মালগুলোকে মারা যেখান থেকে আনে আনুক, আমি তো একবার করে চেক করতে পেরেছি বল। তা ফটকিতে কোনো আর বড় বড়টাকে লিখছি না, ওইটাকেই লাও কেন তুমি বানা ছোটটার কাছে আবার যাওয়ার কি দরকার? শালাকে না ডাইন হাতে করে মারবো। ও মাগিটাকে দু তিনবার খেয়েছি তবে আবার কবার খাবো। চূড়াকে দিল মেরা গড়িয়া চলি, লগেন বলেছে আর ধারে মাল দিবে না তোমাকে গো গুরু। গুদ মারানি ভাই, তাহলে চাটি পাটি উল্টি দেবো না আমি, ধারে মাল না দিলে আমাকে লিয়ে আইবে তাড়াতাড়ি। গুদমানির ভাইয়ের কত বড় হিম্মত, আমাকে বলেছে ধারে মাল দেবো না। সে একবার মেরেছিল না উস্তাদ, বন্দুকের উল্টো পিঠে করে আরেকবার দেবা, একবার সোজা হয়ে যাবে, তাহলে তোমাকে ধারে আবার মাল দেবে। উস্তাদ মালটা ধরো। ঠিকই বলেছিস তো। হবে শালা, তুই বলতে পারিনি যে উস্তাদকে চিনিস তো, তোর পুলি জাম করে দেবে মেরে। তা বলিনি, বলেছি তোর পুঁটকি নটা চুল আছে না ছিঁড়ে নেবে উস্তাদ। গিয়ে কি বললো? বলছে আমি ধারে মাল দেওয়া বন্ধ করে দিচ্ছি তাই বলছে। তো বললি না যে হবে শালা মাল না দিলে না তোর বউকে আধেক রাতে ক্লাব ঘরে তুলে আনবে। গুদমানি ছোড়ারা দু পয়সার দোকান করে নিজেকে যেন কি মনে করে, গাঁড়ে লাত দিয়ে যেদিনকে লাইসেন্সটা কেড়ে নেবো সেদিন বুঝতে পারবে আমি কি জিনিস।
বাবারে, অত বড় কথা আবার বলা যায়?
ও ওক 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 ও। শোন বগাটে, তো ক্লাবে বস, ঠিক আছে? আমি ফটকির বউয়ের সাথে একটু দেখা করে আসি। ঠিক আছে যাও, তাহলে আমি মদটা খাবো। বেশ খা তো। বেশ শোন, তোমার সাথে চ। ঠিক আছে চলো। গুদমারানি উস্তাদ মস্তান বলে যা মন যায় তার করে, যার বউকে মন তখনই পাইপ দিয়ে দেয়। শালো ওই পাইপ দিতে দিতে কোনদিন দেখবে আটকে যাবে, তার বেরোবে না দেখবি।
তাহলে শোনা বউ আমার, এই ঘর বাড়িটা তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ গো, এই ঘর বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
এবার আমার আগেকার বউ খান কি বুঝবে যে লাল সন্ধ্যা ধানে ছত্রিশ চাল হয়।
তুমি আর সত্যি করে তাহলে ওর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না?
কি যে বালের কথা বলিস বউ, আমাকে কি খেপা কুকুরে কামড়িয়েছে নাকি তাই ওদের সাথে আবার সম্পর্ক রাখবো আমি? ওর আমার কাছ থেকে যত দূরে থাকবে তত আমি শান্তি থাকবে রে বউ। তোর মতো চিনির কায়ালা পাকান যতদিন আমার কাছে থাকবে ততদিন ও বড় মাগিকে আমার কোনোদিনই প্রয়োজন হবে না রে বউ। তুই নিজের স্বামীর ঘর ত্যাগ করে আমার মতো ছেলেকে বিয়ে করেছিস, তোকে যদি আমি কোনোদিনও কষ্ট দিই না তাহলে আমার মাথায় শুকনো বাজ করাম করে পড়ে যাবে রে বউ।
ও এরকম কথা বলো না গো, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, আমিও তোমাকে মনে প্রাণে ভালোবাসি। আমার আগেকার স্বামীর থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি এখন।
বউ আমার দিকে তাকা, আমি বলছি কি বউ?
বলো কি বলবে?
বড় মাগিতে একটা ছেলে হয়েছে, ও ছেলে এখন আমার না এখন কার আমি এখন নিজেও জানি না। তাই বলছি বউ, বেশি দেরি না করে না চরম চরম করে না দুটো ছেলে নিয়ে নিতে হবে তোকে।
ছেলেটা কি আমার হাতে? ছেলে ভগবান দিলে ছেলে হবে, ছেলে হোক বা মেয়ে হোক যা হোক হবে।
তুই বইয়ের বড় হুঁশ বুদ্ধিটা খুব কম।
কেন ওইরকম কথা বলছো কেন?
ভগবান তোমাদেরকে ছেলে দিবেই, তার সাথে যত্তাদি কাজও করতে হবে।
সেটা কিরকম জোতাতে কাজ করতে হবে মানে?
মানে বুঝি না যত্তাদি কেন কাজ করতে হবে?
না বুঝতে পারলাম না, কি বলো দেখিনি।
তার মানে হচ্ছে রাত বারোটার পরে।
বাল, আমি রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে পারবো না, করবো আটটা নটার সময় যা খুশি তাই করবে।
গাঁড় পাকা মারাচ্ছি নাকি তো? মনোযোগ দিয়ে কাজ করতে গেলে রাত এগারোটা সাড়ে এগারোটা থেকে চালু করতে হবে। ওই সময় বাড়ির আশেপাশে লোক ঘুমিয়ে থাকে, আর সেই সময় তো
খালি পেটে অনেকক্ষণ থেকে বলছো, বাজারটা করে আমাকে রান্না চাপাইতে হবে।
বাজারে ব্যাগটা কোথা?
কানা, ওই দেখো তোমার পেছনে ব্যাগ।
হ্যাঁ শোনাবো, বলো কি কিনবা?
পঞ্চাশ মুসুরি ডাল নিয়ে নেবে আর দুশো গ্রাম মতো কাঁচা ছোলা নেবে।
আর কি?
তুমি তোমার ডিম ভাজা খাবা নাকি না সিদ্ধ ডিম খাবা?
আমি সাদা ভাজা ডিম খাই না, সিদ্ধ ডিম খাই।
তাহলে চারটে ডিম নিয়ে নেবে।
আর কি?
আর যদি বাজারে যাবে, যদি মাছ কাটা মাছ পাও তাহলে আড়াইশো গ্রাম মতো মাছও নিয়ে নেবে।
আর কি?
আর বাবা তো বেগুন দিয়েছে চারটে, ওই বেগুনে তো হয়ে যাবে।
আমি আবার সন্ধ্যাবেলায় বেগনি দিয়ে মুড়ি খাই।
তাহলে দুটো শোলে বেগুন নিয়ে নেবে।
দেখ মাংমারানি কেলা শুধু মাগি, শৈলী বেগুন দিয়ে আমি বেগনি করে মুড়ি খাবো?
কি
শৈলী বেগুন জানি না কি করে?
কি করে?
ও আকাশ থেকে বললি নাকি জানি না শৈলী বেগুন কি করে মেয়েগুনা?
না জানি না কি করে কি।
ওই তো তোদের ওই সেন্টারে বলি হুকুত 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 করে বাথরুমে, বুঝতে পেরেছিস? ওই জন্য আমি শৈলী বেগুন দিয়ে বেগনি করে মুড়ি খাবো না। ওই বাবা যে বেগুনগুলো দিয়েছে ওই বেগুন দিয়ে বেগনি করবি।
বেশ যাও, তুমি বাজারটা নিয়ে আসো, যাও।
তাহলে আমি বাজারে আনতে চললাম, তুই বসে থাকতে হইলে, ঠিক আছে?
বেশ যাও। না আমি হাঁড়ি বাসন কটা দিয়ে চুলোটা ধরাই গিয়ে।
পাঁচু, তুমি আবার কিছু তো একটা ব্যবস্থা করো। তার কারণ বাবা যখন পঞ্চায়েত প্রধান ছিল তখন কিছু করতে পারেনি গো, এখন এমএলএ হয়ে একদম বিশাল পাওয়ার হয়ে গেছে, যা মন তাই করে করে বেড়াইছে। এই পর্যন্ত ষোলোখানা ছেলে দেখলো আমার লেগে, আমি তো না হু না হু করছি, আমি খালি বলছি যে পরীক্ষাটা হয়ে যাক তারপরে আমি দেখবো। কিন্তু বাবা তো প্রচন্ড রেগে গেছে, বাবা বলছে পরীক্ষা তো দিবেই দিবি, আগে ছেলে পছন্দ করিলে তোর বিয়ে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। সেই জন্য বলছি পাঁচু, কিছু তো একটা ব্যবস্থা করো তুমি।
যেদিনকে ধরে মারা ভুঁ করে তোর বাপকে ঘুরিয়ে দেবো না, সেদিন বুঝবে আমি কি জিনিস। শালা সুরে বাচ্চা খানকি ছেলের কোনো জ্ঞান আছে? আমি যে তার মেয়েকে ভালোবাসি, খানকি ছেলে আমার মেয়ে দেখে দেখে বেড়াইছে। কি যেন বললো মারা, পঞ্চাশ ডালার চাইতে ডিম বললো তো নাকি? চুপ কর, চুপ কর, লোক আছে।
কি
আর একটা ফেদা যেন কি বললো? হ্যাঁ ফেদা ছোলা কলাই মু তো লেগে গেল মারা, একটু মুততে এলি ফেদা।
পালিয়ে গেল নাকি লোকটা?
চুপ চুপ চুপ, পালাইনি পালাইনি। কে মারা ফিস ফিস করছে মনে হচ্ছে? এই কারা রে?
লোকটা আমাদেরকে দেখে ফেলেছে গো।
এই কে রে? কি করছিস কি তোরা এখানে? যাই করি না বে, তোর কি? আমাকে চিনিস? না, তোকে চিনি কি হবে? আমি এই পাড়াতে নতুন এইছি রে। হ্যাঁ তা কি হয়েছে, তুই পাড়াতে নতুন এইছিস তা? তোরা দুজনে কে? তুই জেনে কি হবে আমরা কে না? আমার মনে হচ্ছে তোরা দুজনে ভালোবাসা করিস মনে হয়। হ্যাঁ ভয় কি বে বুকা চুদা, তা বলবি তা? তুই মারা কে আগে বল। আমার নাম ফটকে, আমি এই পাড়াতে নতুন ঘর করেছি তোদের পাড়াতে। আগে কোন পাড়া বাড়ি ছিল তোদের? ওই তো খাল পাড়ায়। তাই এদিকে কোথায় গেছিস তুই? বাজার আনতে গেছি। তা বাজার আনতে যা, আবার আমাদেরকে ডিস্টার্ব করছিস কেন? ডিস্টার্ব করবো কেন রে মারা, তোরা প্রেম করছিস তাই তো আমি মুহূর্তে বসে দেখে ফেললাম, এই যেমনি জিজ্ঞেস করছি। ভয়ের কিছু নাই তো, প্রেম ভালোবাসা বিন্দাস করবি, আমি আছি তো মারা, আমিও তো প্রেম করে বিয়ে করেছি বিয়েওয়ালা মেয়েকে।
কি বলছে গো?
তুমিও কি বিয়েওয়ালা মেয়ে নাকি?
বলো, আমি এখন বিয়াল মেয়ে কেন হবো, আমি আই বড় মেয়ে।
সরি মিস্টেক হয়ে গেছে। তা বন্ধু তোমার নামটা কি বন্ধু? ভয়ের কিছু নাই বন্ধু, নামটা বলো, আমি তোমার বন্ধু হয়ে তোমার পাশে সারা জীবন থাকতে চাই। মিথ্যে কথা বলছি না তো? পরে আবার কোনো সর্বনাশ করবি না তো? না না, আমি এরকম ছেলে লাগে ভালোবাসা করে তাকে আমি সাপোর্ট করি, তোর আমি ক্ষতি করবো ভাবলি কি করি তো? ঠিক বলছিস তো?
হ্যাঁ রে ভাই, সত্যি বলছি, নামটা বল। আমার নাম হচ্ছে পাঁচু। পাঁচু না পাঁচু বে? পাঁচু রে মারা। ও আচ্ছা, তাহলে শুনে একটা কথা বলি, যদি প্রেম করতে অসুবিধা হয় ডাইরেক্ট আমার বাড়ি চলে যাবি।
কোথায় আপনার বাড়ি?
ওই যে দেখতে পেয়েছিস ওই বাড়িটা? তাহলে প্রেম করার সুবিধা অসুবিধা বুঝলে আমার কাছে যাবি। হ্যাঁ
বেশ ঠিক আছে।
তাহলে প্রেম কর, আমি বাজারটা করে নিয়ে আসি। বেশ যাও।
হ্যাঁ গো, আবার কাউকে কিছু বলবে নাকি?
কি জানি বাড়া গুদমানি ভাই কি করবে। এখন বাড়ি যাও তুমি, কালকে আবার দেখা করবে আমার সাথে।
বেশ ঠিক আছে।
বাল আমার কখন বাজার করতে গিয়েছে, বলছে বাজারটাকে মাথায় করে তুলে আনবে, দু ঘন্টা হলো এখনো বাড়ি আসার কোনো নাম নেই। কিলাচুদা মিনসি আমার।
কি বৌদি কেমন আছো?
কে আপনারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
চিনতে পারেনি বৌদি?
না, কে বলেন?
আমরা হচ্ছে এখানকার যে এম এল এ আছে তারই সাঙ্গপাঙ্গ।
সাঙ্গু পাঙ্গু মানে?
বুঝো না?
না, কি?
আমরা হচ্ছে এখানকার পার্টির লোক, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বুঝতে পেরেছি। তা কাকে দরকার এখন এখানে আপনার?
তোমার স্বামী ফটকে কই?
ও তো বাজার আনতে গিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তো ওই ছোড়াটা তো দুটো বিয়ে, তুমি ওকে বিয়ে করলা কিসের লেগে? ওর তো বউ ছেলে আছে।
আর বলো না ভাই, ওকে ভালোবেসে বিয়ে করেছি।
তোমাদের মাথায় কি ভূত মুত আছে না তোমাদের মাথা খারাপ না তোমরা পাগল, আমরা নিজেও জানি না।
কেন?
বিয়েওয়ালা ছেলেকে আবার কেউ বিয়ে করে? ছি ছি ছি, তুমি যা ভুল কাজ করেছো। এখন কত আই বড় বাই বড় হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে দৌড়ে বেড়াচ্ছে। এই আমাকেই দেখো না, আমার তেত্রিশ বছর বয়স, এখনো পর্যন্ত আমি বিয়ে শাদী করিনি। রংখানা দেখেছো গায়ের আমার একদম পাকা আমের মতো। ও তো বউ ছিল, তাও তুমি কেন বিয়ে করলো ওকে?
আগে ওর সাথে আমার ভাই বোনের সম্পর্ক ছিল, তারপরে আস্তে আস্তে ও আমাকে ভালোবেসে ফেললো, দিয়ে আমাকে বিয়ে করলো।
ভ্যাবলা, তাহলে বুঝতে পারছি শালা কত বড় ইল্লত খবিস মাল, ভাই বোনের সম্পর্কটাকে বয়স সম্পর্কই বদলে দিয়েছে। হ্যাঁ উস্তাদ, ও শালা তো ওইরকমই লচ্ছর মাল শালা, মেয়ে দেখলেই লাল পড়ে ওর। ও শালা ওইরকমই নোংরা ছেলে উস্তাদ, দেখলে না বগাইডের বোনেকে প্যাট করে দিয়ে তিন লাখ টাকা জরিমানা দিল। আবার এই মেয়েটা আলা ভোলা মেয়ে গো উস্তাদ, একেও ফাঁসিয়েছে মনে হয়। তোমরা যে জেনে শুনে কেন এত বড় বড় ভুলগুলা করে বসো আমরা কিছুই বুঝি না গো। কত সুন্দর রূপ তোমার, কত সুন্দর জৈবন তোমার, আর তুমি কেন ওই চরিত্রহীন নোংরা ছেলেটাকে বিয়ে করলিলা?
কি করবো আর বলো, ভালোবেসে ফেলেছিলাম না।
ভালোবাসা ভালোবাসা, ঘরে যখন অভাব ঢুকবে না ভালোবাসার জানলা দিয়ে পালাবে তখন দেখবা। ওর বাবাটা আজ বেঁচে আছে বলে তাই, যদি ওর বাবাটা কালকে মরে যায় দু দুটো বউকে খাওয়াবে কি করে? আবার একটা ছেলে হয়েছে ওর, এমনিতেই তো চারানা ইনকাম নাই কো। ঠিকই বলছে বৌদি, চরম অন্যায় করেছে তুমি ওকে বিয়ে করে। বাড়ি কোথা তোমার?
নতুন একটা না, মঙ্গলকর বাড়ি।
তোমার স্বামী কি করে?
দুবাই হলুদ মরিচের ব্যবসা করে।
ছি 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 ছি, কত বড় অন্যায় করেছে দেখ দেখে নিয়া। তোমার স্বামী দুবাইয়ে হলুদ মরিচের ব্যবসা করে আর তুমি এই রাখালটাকে বিয়ে করলিছো?
ভুল তো হয়েছে ভাই, কিন্তু এখন তো আর কিছু করার নাই। এখন তো আমার আগেকার স্বামী আমাকে নেবে না, আর ওর কাছে চলে এসে ও আমাকে আর ছাড়বে না।
ও শালা বিশাল বৈধ, খালি মেয়েগুলাকে লিয়ে না সর্বনাশ করে ও। উস্তাদ, মেয়েটাকে দেখে বুঝতে পারছি না ভালো ভদ্রলোকের ঘরের মেয়ে, বুঝতে পারছো তো? এই রাখালের পাল্লায় ও পড়ে গেছে বলে তাই রূপ চেহারা দেখো না, মনে হচ্ছে একবারে কাশ্মীরের আপেলের মতো চেহারা মেয়েটার। সত্যি তাই রে, একদম অপূর্ব সুন্দরী রূপসী। আমার জীবনে এরকমই মেয়ে আমি প্রথম দেখলাম। যদি কিছু মনে না করো তোমার নামটা জানতে পারি আমি?
রূপা।
রূপা কি? রূপা টাইটেলটা কি?
বেগম, রূপা বেগম আমার নাম।
রূপা বেগম, তাকাও আমার দিকে। যদি কিছু মনে না করো একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো।
ও তো দুটো বউ, ঠিক আছে? যদি তোমার সাথে কোনো রকম ঝামেলা ঝগড়া অশান্তি করে, ঠিক আছে, আমরা আসবো মাঝে মধ্যে খবর নিয়ে যাবো, আমাকে বলবে তুমি।
বেশ ঠিক আছে। তাহলে আপনার নামটা?
আমার ভালো নাম হচ্ছে আবুল কালাম আজাদ।
আবুল কালাম কজাত?
অত দূর যদি না বলতে পারো তুমি আমাকে হাবুল বলেই ডাকবে।
বেশ, তাহলে তোমাকে আমি হাবুল বলেই ডাকবো।
তা কল পায়খানা বাথরুম হয়ে গেছে তো তোমাদের?
না না, আমার শ্বশুর বলেছে যে বসিয়ে দেবে কয়েকদিনের মধ্যে কলটা, পায়খানাটা কোন দেবে না, কলটাই বসিয়ে দেবে বলেছে।
পায়খানা দেবে না তো হাঁকবে কোথায় মানুষ?
শ্বশুর তো দিতে চাইছে, শাশুড়িটা তো তেতাস, ওই দিতে দিচ্ছে না, ওই খালি জিড়ি বিড়ি ঝগড়া করছে।
ঠিক আছে, পায়খানাটা আমরা পার্টি থেকে দেওয়ার ব্যবস্থা করে দেবো তোমাকে, বুঝলি? বড় ভাইকে বলবে একটা পায়খানার ব্যবস্থা করে দিতে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলায় যাবো, তাই গিয়ে বলে দেবো। তাহলে বসো, ঠিক আছে, আমরা আসছি, আবার পরে এক সময় আসবো, হ্যাঁ, যখন ফাঁকা পাবো।
একটু চা জল খেয়ে গেলে হতো না?
না না, পরে খাবো। সে ছোড়া আবার বাজার আনতে গেছে, চলে এলে আমাদেরকে দেখলে আবার সন্দেহ করবে। তুই কি বলছিস রে, চা খাবি? না না, আজকে আর খাওয়ার দরকার নাই, আবার তো আসবো আমরা। তাহলে রূপা বেগম তুমি বসো, আমি মাঝে মধ্যে আসবো তোমার সাথে দেখা করতে। হ্যাঁ
বেশ ঠিক আছে।
চড়ে হাঁট। হ্যাঁ ওস্তাদ চলো।
ওরা কি যা বললো তা কি সত্যি? বাড়ি আসুক, ওকে একবার জিজ্ঞেস করবো আমি।
উস্তাদকে মারা ভগবান কি দিয়ে তৈরি করেছে ভগবানই জানে। আমার মন বলছে বাঁদর করতে গিয়ে শিব করে দিয়েছে। এই কাকে কি বলছিস বে? উস্তাদ তোমাকেই বলছি। কেন বাড়া আমাকে এরকম কথা বলছিস কেন? ফটকের বইয়ের সাথে এত সুমিষ্টি ব্যবহার করলা কিসের জন্য একটু জানতে পারি উস্তাদ? ফটকের বইয়ের সাথে কেন সুমিষ্টি ব্যবহার করলাম শুনবি? হ্যাঁ উস্তাদ, জানতে ইচ্ছা করছে। তাহলে শোন, ফটকের বইয়ের রূপ চেহারাটা দেখলি তো? হ্যাঁ দেখলাম তো, একবারে টকটকে। ও হচ্ছে ভালো ঘরের ভালো বংশের মেয়ে, ও রাখালের পাল্লায় পড়ে গিয়েছে বলে তাই। আর ওইসব মালকে খেতে গেলে আগে চটিয়ে দিলে হবে না, চটিয়ে বটিয়ে দিলে পারে না, আর ও লাইনে আসবে না। তাই নাকি? ওকে আমি ধীরে সুস্থে আমার ভালোবাসার জালে বন্দি করব, তারপরে আস্তে আস্তে ওর স্বামীকে ওর মন থেকে আমি মুছে ফেলবো, তারপরে ওই মেয়েটাকে আমি বিয়ে করবো, যা হবে হবে মারা। কি বলছো উস্তাদ, তোমার সাথে বিয়ে হইলে তিনবার বিয়ে হয়ে যাবে যে মেয়েটার। ওই মেয়েটা আমার এই বুকে তীর মেরেছে। তোমার যা বাবা বানা মানবে তো? ওইটাই তো এক এক সময় আমার টেনশন হচ্ছে। আর না মানে না মানবে, লি পালাবা অন্য গ্রাম দিয়ে। মেয়েটা মারা খুব সুন্দর বে, ওই শালার ফাঁপড়ে পড়ে চলে এসেছে মেয়েটা। মেয়েটার রং দিকে বুঝতে পারছি না, কথাবার্তায় বুঝতে পারছি না, ভালো বংশেরই মেয়ে বে। তাহলে তুমি সত্যি করে বিয়ে করবা ওস্তাদ? মালটাকে দেখে যে থাকতে পারছি না যাবে আমি। আর ওই শালা টেংরি চুদা ওই মালটাকে ইউজ করবে, তাও তো আমি সহ্য করতে পারবো না। করিলাও মারা, যা হবে হবে। এই ব্যাপারটা আবার বড় ভাইকে বলে দেখি কি বলে। খবরদার উস্তাদ, এম এল এ সাহেবকে এই কথা বলতে যেও না। কেন বে, কি হবে? ওকে তো আপনি ভালোভাবেই চেনেন, ও শালা হচ্ছে তেতাস মাল, এই মেয়েটাকে দেখলে ও ছাড়বে না, কেউ একবার চেক করে দেখবে ও। ঠিকই বলেছিস, তোকে বলবো না লাই। না না, খবরদার, ওকে এসব কথা বলাই যাবে না। আচ্ছা বেশ ঠিক আছে, চো।
কি বালমুকু ভাতার রে, বাজার গিয়েছে তো গিয়েছে, এমনি বাজারটাকে মাথায় করে তুলে আনবে। দু ঘন্টা হয়ে গেল, এখনো বাজার আসার কোনো নাম নাই। ছি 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 ছি, ভাতই বা কখন রাঁধবো, তরকারি বা কখন রাঁধবো, কখনই বা খাবো? হ্যাঁ, বাজারটা আমাকে দিয়ে যা বাজ পড়া, দিয়ে তুই যেমন তাই করগা, তা নাই গো। ছি, আজকে আমি ভাত রাঁধবো না, দেখ যে কোনো আসবি আয় তুই, আমি বসলাম।
বাপুরাম বাপুরে, কুত্তা যাবি সাপুরে, আই বাবা দেখে যা, দুটো সাপ খেয়ে যা। ইরি বড়া বউ আমার কি রে গেছে নাকি? সেই সাথে চোখ নাই, মুখ দিয়ে ছবল মেরে দিল আমাকে কুনি। বউ মারা পুঙা ঘুরে বসলো কেন, কি ব্যাপার? কি গো চুলগুলি পাকি? শোনা বউ রাগ করেছিলে কি?
বালমুকুচুদা মিনছে, এত দেরি হলো কেন বাজারটা আনতে?
আর বলিস না বউ, জঙ্গলের পাশে যাচ্ছিলাম, আমাকে আরেকটু হলে সাপে কামড়ে দিল।
মিথ্যা কথা বলে জায়গা পেয়েছিল নাকি তুমি?
তাহলে কামড়ে দিলে তোর খুব ভালো হতো নাকি? সাপটাকে মারবো মেরে তবে তাই নাহলে আর পরদিন গেলে তো আবার আমাকে কামড়াবে। তা মেরে আসতে দেরি হয়ে গেল বউ।
আর তুমি বিশাল চ্যাংড়া বলো, ডুবি ডুবি বেশি জল খেও না, সব আমি বুঝতে পারছি।
শোনা বউ কি বলছি রে, কিছু তো বুঝতে পারছি না।
বুঝবা, সব বুঝিয়ে দেবো রাত্রে। দাও বাজারের ব্যাগটা দাও।
কি বুঝাবি রাত্রে তো?
কিছু নয়, যাও। কখন চুলো ধরিয়েছি, চুলোটা নেমে পানি হয়ে গেল। আল্লাহ সাহেবের বেটা হেলে দিলে আসে।
কি ব্যাপার মারা, বউ হঠাৎ করে আমার পানে বিগড়ে গেল এইভাবে? কেউ কি কিছু বলে গেল নাকি মারা ওকে? কই রে শোনা, বলছি বাড়ি থেকে এসেছিল নাকি?
না, কে আবার আইলি বাড়িতে?
ওই মান মানে ভাইদের লেগে দেরি হয়ে গেল রে। বলছি তাড়াতাড়ি রান্নাটা করো, আমি একটু আসি ঘুরে আসি।
যাও, যেখানে মন যাবে যাও, আমার আমাকে বলা কি দরকার?
ই বাড়া বউ তোর কি হলো কি রে?
কিছু হয়নি, তুমি যেখানে যাবে যাও।
ছি বাড়া, বাজারটা আনতে দেরি হলো বলে বউ বাড়া রেগে গেল।
হ্যালো, এই মাংমারানি মাগি, সে আনার সমস্ত মেয়ে ঘরের বাইরে চলে গেছে, তুই মেয়ের মা হয়ে সেটা খেয়াল রাখতে পারিস না?
তা খেয়াল রাখিনি নাকি? ওই যে বললো বান্ধবীর বাড়ি গেছি, এক্ষুনি আসছি।
বান্ধবীর বাড়ি গেল, বান্ধবীর বাড়ি গেল, তা তার দেরি হয়েছে কেন?
তোমার সবাইতেই তাড়াহুড়ো, আসবে তো, গিয়েছে যখন ঠিকই বাড়ি আসবে ও।
আমি একটা এমএলএ, আমার একটা মান সম্মান আছে। আমার মেয়ে যদি দুম করে কিছু করে বসে না, আমার প্র্যাকটিস ডাউন হয়ে যাবে মারা।
কেন, আমার মেয়ে কি করলো?
হ্যালো মাগি, আমার কাছে হালকা পাতলা খবর আসছে, কোন একটা ছোড়ার সাথে পাঁচু নাকি নাম, তার সাথে ফষ্টি নষ্টি করছে।
মা, ও মা, কি রে কোথায় গেছিলি কোথায় তুই? তোর বাপ যে ঝাপাই ঝুলছে বাড়িতে তখন থেকে। আমি তো বললাম মা, আমি রিয়াদে বাড়ি যাচ্ছি, তা বাড়িতে ঝাপাই ঝুলার কি আছে সেটা তোর বাবা বুঝে? কি বললো বুঝতে পেরেছো তো?
অত আমার বুঝি দরকার নাই, হুটহাট করে যেন বাড়ি থেকে না বেরিয়েও।